হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কে এইট werless microphone টি unboxing করব, আর এটির ভিতরে কি কি থাকছে সেটি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা দেখে নিই। দেখুন এই যে কে এইট, এই যে দেখুন, এটিকে আমি এখন unboxing করব এবং এর সাথে কি কি থাকছে সেটা আমরা দেখব। ওকে বন্ধুরা, তাহলে এটাকে আমরা খুলি, দেখি এর সাথে কি কি থাকে। এরপর একটা ভালো একটা পলি করা, দেখুন প্যাকেট খোলার সাথে সাথেই প্যাকেট খোলার সাথে সাথেই আমি ভিতরের একটা রিসিভার এবং ট্রান্সমিটার, এটা হচ্ছে werless microphone আর টাইপ পোর্ট, আর এখানে পাবো আরেকটি অ্যাডাপ্টার, এটি দিয়ে একটি ফোনের চার্জার দিয়ে আমি চার্জ দিতে পারবো। এই যে খুব দারুণ। আর থাকছে একটা ইউজার ম্যানুয়াল, এই যে। আর এটি কিভাবে কানেক্ট দিতে হয়, কিভাবে কানেক্ট করতে হয় সেটি আমি নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো যে এটি কীভাবে কানেক্ট করতে হয়।
ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।